আপনারা যারা লাইভে সংযুক্ত হতে চান আমার সাথে।
ক্যামেরা তো একই ক্যামেরা।
হ্যালো গাইজ, দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের হাওর। এখানে ওই সামনেটা হচ্ছে আমাদের ক্ষেত, ওইটা ওই যে ওইখানে সামনে অনেক সৌন্দর্য একটা স্থান আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আপনাদের সামনে আমরা থাকতে পারি এরকম অবস্থাতেই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমাদের হাওরটি এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে, ওই যে দেখা যায় তাল গাছ, মাঝখানে আছে তিনটা তাল গাছ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ নেত্রকোনা জেলা মদন থানা, মদন থানার ভিতরেই আমি আছি।
একজন আইছে না তো
যারা ইসলামিক ভিডিও পেতে চান তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
একজন তো নাই এর মতো। আমার গলা না।
সবসময় কিন্তু ধৈর্যের ফলটা মিষ্টি হয়, তাই আমি ধৈর্য ধরে অপেক্ষা করব, ভিডিও ছেড়ে যাব। আপনাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। কিন্তু আমার পাশে আমার ভাতিজা অনেক দুষ্ট সে।
তোমরা সবাই ওরা।
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে আপনাদের সামনে ভিডিও যায় এবং আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও যাতে আপনাদেরকে সাপোর্ট করার ভরসাটা পাই সেই আশায় আমাকে সাপোর্ট করবেন সবাই।
হ্যালো মক্কা, তোমার আইডি নাম কি দেখো? হ্যালো মক্কা, আইডি নাম কি দেখো? আমি টুই।
লাইভে যুক্ত হয়ে যান সবাই, যারা যারা আড্ডা দিতে চান, বিকাল টাইমে বসে আছেন বাড়িতে, তারা সবাই আমার সাথে আড্ডা দিতে চলে আসেন। আমি এখন চলে আসছি।
আমি তো অপেক্ষাই করতেছি।
একজন কমেন্ট করেছে, বাসাকিব 119 কমেন্ট করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ সাপোর্ট পাবেন, আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন।
ইংলিশে তা।
হ্যাঁ, সবাই কমেন্ট করেন যাতে আপনাদের আইডিটা আমি দেখতে পারি খুব সহজে। কমেন্ট ছাড়া তো আপনাদের আইডিটা আমি দেখতে পারবো না, তাই সকলেই লাইভে যুক্ত হয়ে যান। আর বিকালে যারা যারা আড্ডা দিতে চান, প্রতিদিন লাইভ হবে, আপনাদের দেখবেন। এখন বর্তমানে আমরা হাওরে আছি। হাওরটা অনেক সুন্দর, দেখতেই পারতেছেন আপনারা। সবাই কমেন্ট করে যান যাতে কমেন্টের রিপ্লাইটা আমি দিতে পারি। এখানে আরেকজন আব্দুর রহমান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এখন পর্যন্ত আমার হাওরগুলো দেখালাম, অনেক সুন্দর চারপাশটা। এটা হচ্ছে যে আমার ঘর বাগান, যেখানে আমি ঘর চারা অনেক লাগিয়েছি। বাসকিপ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সকলেই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে আমাকে কমেন্ট করে যাবেন সকলকে আমি সাবস্ক্রাইব ব্যাক দেবো ইনশাল্লাহ। সবাই আমাকে সাবস্ক্রাইব করে যান এবং একটি কমেন্ট করে যান যাতে আপনাদেরকে ব্যাক দিতে আমার খুব সহজ, আর না হলে তো অনেক কষ্ট করে খুঁজতে হবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।
সকলেই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। যারা যারা আমাকে সাপোর্ট করবে আমিও আপনাদেরকে সাপোর্ট করব। যদি বিশ্বাস না হয় একবার সাপোর্ট করে দেখেন, দেখেন আপনাকেও আমি সাপোর্ট করে আসবো ব্যাক ইনশাল্লাহ। সবাই একটা সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে যান, যাতে আপনাদেরকে আমি সাপোর্ট করতে পারি। আর বিকাল সৌন্দর্য এবং চারপাশটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন বর্তমানে হাওরে অবস্থান করতেছি। হাওরটা অনেক সুন্দর, অনেক চারপাশে গাছপালা আছে। সেই সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমার সাথে 24 জন লাইভে যুক্ত। সবাই কমেন্ট করে যান। এই কমেন্টটা হয়তো আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমি আপনাকে সাবস্ক্রাইব করে আসবো নিশ্চয়ই। সবাই সবাই আমাকে সাপোর্ট করবেন, আশা করি আপনার কেউ সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে আমার সাথে 20 জন ভাই এরা যুক্ত হয়ে আছেন, সকলেই সাপোর্ট করে যাবেন আইডিটা। আপনাদের একটু সাপোর্টে হয়তো আমার অনেক উপকার হবে। যারা যারা নতুন সবাই যুক্ত হয়ে যান, আপনাদেরকে আমি সাপোর্ট করার জন্য আপনাদের প্রত্যেকটা পরিবারে আমি যুক্ত হয়ে আসবো ইনশাল্লাহ। সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইবটা করে একটি কমেন্ট করে যাবেন, আপনার পরিবারে আমি যা ঘুরে আসবো ইনশাল্লাহ। যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারা সবাই আমার সাথে সংযুক্ত হোক। আমি দেখাচ্ছি যে আমাদের হাওরটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মুহূর্ত। নাইস, হাওরটা অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই কমেন্টে বলে যাবেন। যারা যারা নতুন তারা সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারি খুব সহজে। ওই যে ওইখানে দেখতেই পারতেছেন, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। ওইটা হচ্ছে আমি ওইখান থেকে আসছি আমাদের হাওরটা দেখতে। সামনে একটা মোটর আছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা তাল গাছ, ওইখানে তাল হয় অনেক সুন্দর সুন্দর। আপনাদেরকে আগামীকাল লাইভে দেখানো হবে। সবাই আইডিটাকে একটু সাবস্ক্রাইব করে দেন সবাই। আপনাদের একটু উপকারে হয়তো আমার অনেক কিছু হবে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
লাইভে এসে সবাই কমেন্ট করে যান।
ওই যে আপনার হৃদয়
যারা যারা সাপোর্ট চান তারা সবাই
600 করে, হৃদয় সাথে ইয়াও নাই ওর কাছে
এখানে সাপোর্ট করে যান, যাতে আপনাদেরকে আমি সাপোর্ট করতে, যাতে খুঁজে না করতে হয়, সরাসরি আপনাদের কমেন্টটা দেখে আমি কমেন্টে আপনাদেরকে সাবস্ক্রাইব করে আসতে পারি, আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি।
জুয়েল দিতে ডায়মন্ড স্যালারির ভিতরে মাল নাই। তারপর আরেকজন দিছি, ওর কাছে মাল আছে, ওই নিতে পারবো 1200,
সকলের জন্য চলে আসলাম হাওরে। আমি আমাদের ধান খেতে চলে আসলাম।
ওই রাখবো রিটার্ন দিব 2200।
সকালে আপনাদেরকে আমার মরিচ ক্ষেতের যে ফস কৃষি হয় সেখানে দেখিয়েছিলাম, এবার আপনারা দেখতেই পারতেছেন।
কথা বুঝছো? কিন্তু আরেকজনের 600 দিলে
আমাদের মুহূর্তে 16 জন এখানে লাইভে এখনো আছেন।
আর হলুদ রাখবে ওরা 600 করে,
সকলকে ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করার জন্য।
হলুদ রাখবে তারা 600 করে।
সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদেরকে সাপোর্টটা ব্যাক দিতে পারি। সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সকলকে সাপোর্ট করার চেষ্টা করব। সবাই একটি করে কমেন্ট করে যান, সাপোর্ট দিয়ে একটি করে কমেন্ট করে যান, যাতে আপনাদের সাথে আমি লাইভেও বা যুক্ত হতে পারি, আপনাদের আইডিটা যাতে আমি পাইতে পারি। এভাবে একটু সাপোর্ট করে যাবেন আমাকে।
800।
সকলেই লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা এখনো বিরতি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
আমি বড় স্টার্ট দিছি একশো।
প্রতিদিন আমি এই সময় লাইভে আসবো, আপনাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করতেছে, তাই আমি লাইভে আসবো ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল।
হ্যালো। 1390 হবে না, 1200
সবাই একটি ছাগল দেখতে পারবেন, এই যে আমার উপরে দেখতে পারতেছেন একজন গাছে গাছে উঠে, ওই যে দেখতে পারতেছেন ওই গেঞ্জি পুরানো ছেলেটা গাছের উপরে বসে আছে।
1200 এটা ভুল করে।
আমার বেড়া এটা খুলে দিবা ইউটিউবটা।
হ্যাঁ।
এই মুহূর্তে চলে আসলাম, এই যে আপনারা দেখতেই পারতেছেন। হ্যাঁ বসে এদিকে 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 এদিকে, এই যে দেখতেই পারতেছেন, এটা হচ্ছে যে আমার পোষা ছাগল। পোষা ছাগলটি অনেক সুন্দর। হ্যাঁ এদিকে শুনুন, এদিকে এদিকে। মেয়ে, এটা হচ্ছে আমার ছাগল। ওই যে আরেকটা আছে, ওইখানে আমি ফার্ম দেওয়ার চেষ্টা করতেছি। যে ওইটা হচ্ছে আমার ছাগল। ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।